আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে হাজির হলাম। আজকের আমলের বিষয় হচ্ছে বাক শক্তি বৃদ্ধির আমল, অর্থাৎ কথা বলা শক্তির বৃদ্ধির আমল। কোন আমল করলে, কি আমল করলে আপনার কথা বলার ধরন, কথা বলার ভঙ্গি, কথার স্পষ্টতা, এসব নিয়ে একটু এক থেকে তিন মিনিট আলোচনা করব, যাতে আপনারা বুঝতে পারেন জিনিসটা আর কি। বিশেষ করে শিশু বাচ্চা যারা কথা বলতে শুরু করেছে বা কথা বলে কিন্তু কথা স্পষ্ট না, কথা আটকে যায়, কথা অনেক সময় কথা বলতে কষ্ট পায় এবং কথার উচ্চারণগুলো সঠিক হয় না এবং কথার বলার সময় দ্রুত কথা বলতে পারে না, কথা বলার সময় মনে হয় গলার মধ্যে কি যেন আটকে গেছে, জিহ্বা যেন জিহ্বা যেন কাজ করতেছে না, অনেক সময় তোতলামো করে, এরকম অনেক সিমটম দেখা দেয়। আর যদিও কথা বলে ওই কথার মধ্যে জড়তা আসে, কথাটা স্পষ্ট হয় না, কথা ভেঙে ভেঙে আসে, কথা বলতে গেলে দম আটকে আসে। এই এরকম যে বিশেষ করে বাচ্চারা যারা আছে এদের জন্য এই আমলটা অত্যন্ত ফলদায়ক হবে। এই সমস্ত বাচ্চাদের অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, আর আমি যেটা আমল দেব এই আমলটা প্রয়োগ করবেন। কি আমল? আমলটা সামান্য ছোট আমল। সূরা বনি ইসরাইল, সূরা বনি ইসরাইল, সূরা বনি ইসরাইল আপনারা সাদা কাগজে অথবা কোনো প্লেটে, চীনামাটির প্লেট যেগুলো আছে ওগুলোতে অথবা সাদা কাগজে জাফরান কালি দ্বারা সম্পূর্ণ সূরা বনি ইসরাইলটা লিখবেন। সম্পূর্ণ সূরা বনি ইসরাইলটা সম্পূর্ণ জাফরান কালি দ্বারা লিখবেন। এরপর যদি আপনারা এটা প্লেটে লেখেন, চীনামাটির প্লেটে, ওই যে লিখলেন জাফরান কালি দ্বারা, ওইটা পানি দিয়ে ধুয়ে ওই শিশুকে, ওই বাচ্চাকে খাওয়াবেন। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো ওই বাচ্চার কথা স্পষ্ট হবে, কথার মধ্যে জড়তা, তুতলামি, ভেঙে ভেঙে আসা এগুলো থাকবে না। আবার যদি কাগজে লেখেন, সাদা কাগজে লিখলেন জাফরান কালি দ্বারা, ওই কাগজটা আপনারা এক গ্লাস পানি নেবেন, পানির মধ্যে ওই কাগজটা ভিজিয়ে রাখবেন। যখন দেখবেন যে ওই কাগজ থেকে অক্ষরগুলো উঠে যাচ্ছে, একটু হাত দিয়ে আর কি এরকম একটু মানে একটু ডলার দেবেন, একটু ডলাডলি করলে আস্তে আস্তে দেখবেন ওই সাদা কাগজে জাফরান কালি দ্বারা লিখছেন, ওই অক্ষরগুলো সম্পূর্ণ পানির সাথে মিশে যাবে। তারপর ওই পানিটুকু ওই বাচ্চাটাকে খাইয়ে দেবেন। এটা আপনি সপ্তাহে একবারও করতে পারেন, চাইলে প্রতিদিনও করতে পারেন। তবে যেহেতু একটু সম্পূর্ণ সূরা লিখতে একটু ইয়া, আপনি সপ্তাহে একবার করে খাওয়াবেন। এটা এক মাস বা দুই মাস আপনি খাওয়াই দেখেন, আল্লাহ যদি চায় আপনার বাচ্চার কথা বলা যত ধরনের অসুবিধা আছে সব ক্লিয়ার হয়ে যাবে, বাচ্চা স্পষ্ট কথা বলবে। এবং